নমস্কার বন্ধুরা, আমি মিন্টু, আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলা যখন বাড়ির কাজ করছিলাম তখন ঠাকুমা আমাকে ডাক দিল। ঠাকুমা ডেকে বলছে, ভাই একটু শোন, কথা আছে। আমি বললাম, কী কথা ঠাকুমা বলো। তো বললো, কাছে আয় বলবো। তো ঠাকুমার কাছে গেলাম, ঠাকুমা বললো যে ভাই আমার না অনেক দিন ধরে চাউমিন খেতে ইচ্ছা করছে, আজকে একটু চাউমিন করে দিবি? আমি বললাম, ঠাকুমা এখন তো ভাত রান্না হয়ে গেছে, তোমার সন্ধ্যাবেলায় চাউমিন করে দেবো ওখানে। তা এর আগেও ঠাকুমা আমার কাছে ছোটো ছোটো আবদারগুলো করেছে, আমার সামর্থ্য অনুযায়ী সেই আবদারগুলো আমি পূরণও করেছি। তা আজকে ঠাকুমাকে কথা দিয়েছি যে সন্ধ্যাবেলায় চাউমিন করে দেবো। তা সন্ধ্যা হতে না হতেই আমার কাছে কুড়ি টাকাই ছিল, তো দোকানে গেলাম। দোকানে গিয়ে এগারো টাকার চাউমিন, পাঁচ টাকার চানাচুর আর দু পাতা সস, চার টাকা নিয়েছে। কুড়ি টাকার বাজার করে নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। তো প্রথমেই চাউমিন সেদ্ধ করে তারপরে দেখে আলু টালু কম ছিল, একটা আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়ে চাউমিনটা কমপ্লিট করে প্রথমে ঠাকুমাকে দিলাম। এই যে ঠাকুমার বাটি এটা, এ প্রথমে ঠাকুমাকে দেবো। আর ঠাকুমা এই চাউমিনটা পেয়ে যে কত খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে, তোমরা না দেখে বিশ্বাস করতে পারবে না যে ঠাকুমা কতটা খুশি হয়েছে। তারপর ঠাকুমাকে দিয়ে আমি চাউমিনটা খেলাম।